নকল মুদ্রাকে পুরাতন স্বর্ণ মুদ্রা বলে এক ব্যক্তিকে বিক্রি করার অভিযোগে দুজনকে গ্রেপ্তার করল অন্ডাল থানার উখড়া ফাঁড়ির পুলিশ। আর এই নিয়েই প্রেস মিট করে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি ইস্ট অভিষেক গুপ্তা। তিনি জানান, এই দুই অভিযুক্তের বাড়ি বীরভূমে। এরা মূলত এই কাজের সঙ্গেই যুক্ত। এই দুই অভিযুক্তকে গতকাল দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করে অন্ডাল থানার পুলিশ এবং তাদেরকে ছয় দিনের রিমান্ড দেওয়া হয় বলে পুলিশ সূত্রে খবর। এই প্রসঙ্গে ডিসি অভিষেক গুপ্তা জানান যে এদের সঙ্গে আরও অন্য কেউ রয়েছে কিনা তারও তদন্ত চলছে। এই দুই অভিযুক্তর কাছ থেকে উদ্ধার হয় প্রায় দু লক্ষ টাকা এবং পুরাতন মুদ্রা, পাশাপাশি উদ্ধার হয় একটা চার চাকা গাড়ি।
আপনাদেরকে আজকে ডাকা হয়েছে একটা বিশেষ স্পেসিফিক মোডাস অপারেন্ডি ক্রাইমের ডিটেকশন আমরা করতে পেরেছি, সেটা জানানোর জন্য। এটা বিভিন্নভাবে বিভিন্ন রকম আপনারা হয়তো খবর পেয়েছেন, আমরাও খবর পেয়েছি অনেকবার। চিটিং স্ক্যাম একটা চলে, গোল্ড কয়েন স্ক্যাম নামে চলে, যে কোনো মানুষকে বলা হয় যে একটা আর্কিওলজিক্যাল সাইট থেকে কোনো ডিগিং এর সময় গোল্ড কয়েন, পুরানো কয়েন বরামদ হয়েছে, আর তারপরে ওটা খুব ভ্যালুয়েবল আছে, তো সেটার জন্য কিছু টাকা দিয়ে আপনারা ওটা কিনতে পারেন বা নিতে পারেন, অল্প টাকা দিতে হবে, ওখানে লোকাল গ্রামবাসী আছে তাদেরকে টাকা দিতে হবে, এরকম অনেকবার আমরা শুনেছি। আজকে আমরা এদেরকে ডিটেক্ট করে অ্যারেস্ট করতে পেরেছি কিছু লোককে, আর কিছু রিকভারি করতে পেরেছি, সেটার জন্য আপনাদেরকে আজকে ডাকা হয়েছে। গত সতেরো তারিখে উখড়া ফাঁড়িতে একজন কমপ্লেনেন্ট আসেন, যার নাম আমি বলতে চাই না। উনি এসে বলেন যে ওনার সঙ্গে এরকমই একটা স্ক্যাম টাইপ একজন করেছে, বীরভূমের লোক, বীরভূম আহমদপুরের একজন, ওনাকে বলেছে যে এরকম একটা সাইট থেকে ডিগিং হওয়ার সময় গোল্ড কয়েন বেরিয়েছে, গোল্ড কয়েন উনি পনেরো লাখ টাকাতে নিতে পারবেন। এই ঘটনাটা বলেছে, ওনাকে কল করেছে পনেরো তারিখে, এই মাসেরই পনেরো তারিখে। তো উনি পনেরো তারিখে পঞ্চাশ হাজার টাকা ইউপিআই দিয়ে দেন এবং দু লাখ টাকা সিউড়ি গিয়ে ক্যাশ দেন। টোটাল আড়াই লাখ টাকা পে করেন উনি। তো ওনাকে অ্যারাউন্ড ওয়ান ফিফটি কয়েন, যে ইয়ে কয়েন আপনি দেখতে পাচ্ছেন এটা টোটালি ফেক কয়েন, এই কয়েন ওনাকে দেখানো হয় অনেকটা, আর ওয়ান ফিফটি কয়েন একটা পার্ট পেমেন্টের জন্য, যে পনেরো লাখ বলা হয়েছিল পুরো সবার সব কয়েনের জন্য, তো যেহেতু উনি আড়াই লাখ টাকা দিয়েছেন তো কিছু ওয়ান ফিফটি কয়েন ওনাকে দেওয়া হয়।
তারপরে উনি যখন ভেরিফাই করেন তো দেখেন যে ইয়ে কয়েনটা এখানে জুয়েলার থেকে ভেরিফাই করেন তো বুঝতে পারেন যে এটা টোটালি ফেক, এটার কোনো মিনারেল ভ্যালু নেই, মেটাল ভ্যালু নেই। তো সতেরো তারিখে আবার যখন সেকেন্ড ট্রানজ্যাকশনের জন্য, যে ওনার ফার্দার ট্রানজ্যাকশন ছিল ওটার জন্য ওনাকে আবার কল আসে যে আপনি বাকিও পেমেন্ট করে বাকি কয়েনও নিয়ে যান। তখন উনি উখড়া ফাঁড়িতে যান, উখড়া ফাঁড়িতে অ্যাপ্রোচ করেন আর সঙ্গে সঙ্গে আমাদের team Ukhra I C lady sub inspector Shiuli মন্ডলের একটা ভালো নেতৃত্বে পুরো টিম, আমার সঙ্গে এসিপি অন্ডাল আছেন, সিআইবি আছেন, ওসি অন্ডাল আছেন, পুরো তৎপর হয়ে একটা টিম আমরা রেডি করি, যেটা কমপ্লেনেন্টের সঙ্গে আমরা পাঠাই, পুরো টিম সেট করি আর ওখানে একটা জায়গাতে পাঠাই উখড়াতেই। আর যে স্ক্যামার আছে, যে বীরভূম সিউড়ি থেকে আসছে বা অন্য বীরভূম থেকে যে আসার কথা ছিল, তাদেরকে উখড়াতে ডাকা হয়, কমপ্লেনেন্ট ডাকে ওই ফার্দার নেক্সট ট্রানজ্যাকশন করার জন্য। সতেরো তারিখে ওই ট্রানজ্যাকশনটা যখনই হচ্ছিল তখনই আমরা ওই পুরো টিমকে অ্যাম্বুশ করতে পারি। ওই পুরো টিমটা থেকে আমাদের প্রায় সাত আট জন হয়তো হবে পনেরো তারিখে, আর এখানে এসেছিল হয়তো তিন চারজন। তো আমরা দুজনকে অ্যারেস্ট করতে পারি। ওই দুজনের নাম হচ্ছে মীর আমিরুল আর শেখ আসাদুল্লাহ।